কাকা, এই যে পেয়ারা যে ধুইতাছেন কিসের জন্য?
জীবাণু থাকে, ময়লা থাকে, এগুলো পরিষ্কার করার জন্য।
তার জন্য পেয়ারা ধোয়া দিতেছেন।
লোদ লোদ হয়ে গেছে, ধরে দেখো, লোদ লোদ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছলা পিছলা একটু আর কি, মানে এটা ধুইলে পিছলা টাকাইটা যাবো।
পিছলা পিছলা, হ্যাঁ পিছলা পিছলা, যাহাই পিছলা তাহাই লোদ।
কাকা, এই সিজনের পেয়ারা এরকম হইল কি আপনার?
এটা আসলে ব্যাপার হয়েছে ওই যে গাছে গাছে যখন ছিল ওই সময় একেবারে খরা ছিল, রৌদ্র ছিল, খরা।
গাছে হইলো হকি হয়েছে
ওই খরার কারণে পেয়ারার মধ্যে এই ধরনের কালো ছিট পড়ছে উপরে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ভিতরে অনেক সুন্দর, অনেক ভালো, ভিতরে অনেক সুন্দর, অনেক ভালো।
ভাই, পেরাই কাছে লাগছি ভাই।
স্বাদে কি কোনো পরিবর্তন আছে এই পেয়ারায়?
আরে ভাই কইও না, পাপ্পুতে এক লাখ সিরিয়াল নেয় ভাই।
এটার পরিবর্তন বলতে এটা আসলে মিষ্টি, অনেক মিষ্টি। না খাইলে বোঝা যাবে না, খাইলে বোঝা যাবে।
হ্যাঁ আপনার কাম না, এই হ্যাকের কামনা তেল বেচা। 1200 টাকা দেখছেন?
চা খাবেন না খাবেন?
আবার দেখছ?